তার আগে বলে দিই, তোমরা যদি রিভিউ দেখা পছন্দ করো তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি এই চ্যানেলে সবসময় রিভিউ করে থাকি। আর তোমরা যদি মুভিটা দেখতে চাও অ্যামাজন প্রাইম ভিডিওতে যা দেখতে পারো, সেখানে হিন্দি ডাবিং অ্যাভেলেবেল আছে। এই মুভিটা দেখার জন্য তোমাদেরকে দুই ঘন্টা নয় মিনিটের সময় দিতে লাগবে। এটা একটা অ্যাকশন কমেডি ফিল্ম। তো এই মুভির গল্পটার কথা যদি বলি, মুভির স্টার্টিংয়ে দেখায় হায়দ্রাবাদে একটা শপিং মলের ভিতরে বোম ব্লাস্ট হয়। তো সেই বোম ব্লাস্টটা কী করছে, তো সেটাকে তদন্ত করার জন্য হায়দ্রাবাদের মুখ্যমন্ত্রী একটা টিম বানায়। তো সেই টিমের ভিতরে চারি নামের একটা এজেন্ট আছে। তো সে নিজেকে জেমস বন্ড বলে ভাবে। তো সে কিভাবে এই সম্পূর্ণ কেসটাকে ইনভেস্টিগেশন করব সেটাই কিন্তু এই মুভিটাতে দেখানো হয়েছে। চারি এমন একটা এজেন্ট, তো সে কোনো একটা কাজ মানে সিরিয়াসলি না, মানে যে কোনো কাজ মানে কমেডি ধরনের মানে সলভ করে। তো এমনভাবে এই কেসটাকে ইনভেস্টিগেশন করে দেখানো হয়েছে। তো এই মুভিটা আমার কাছে কেমন লাগছে যদি বলি আমি তোমাদেরকে, এই মুভিটা আমার কাছে একদমই ভালো লাগে না, একদম বেকার মুভি ছিল। তো এই মুভিতে মেন কাস্ট আছে তোমার হলো ভেনেলা নন্দকিশোর। তো সে একটা কমেডিয়ান অ্যাক্টর। তো সে এই মুভিতে অ্যাজ এ হিরো রোল নিছে। তো সে এই মুভিতে ঠিকঠাক অ্যাক্টিং করছে, অত একটা ভালো না অত একটা খারাপও না, মানে বেশিরভাগ কমেডি দেখানোর চেষ্টা করছে। একটা সিরিয়াস ম্যাটার তুমি যদি কমেডিভাবে বানিয়ে নাও তাহলে তোমার অডিয়েন্স কীভাবে এই মুভিটা দেখবো ভাবো একবার। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো এই মুভিটা দেখাতে না দেখাই ভালো, বেকার সময় নষ্ট করে লাভ নাই। মুভিতে কিচ্ছু নাই গিয়া। মুভিতে মিউজিক ভালো ছিল, বিজিএম সাউন্ড ভালো ছিল, মুভিতে ভিএফএক্স খুবই খারাপ। তারপরে কতগুলো জায়গাতে সিজিআই ইউজ করা হয়েছে, ফাইট অ্যাকশনগুলো যে দেখানো হয়েছে সেগুলো তো কমেডি দেখানো হয়েছে। মানে পুরো মুভিটা একটা কমেডি মুভি বানা ফেলাইছে, সিরিয়াস ম্যাটারটা কমেডি মুভি বানা ফেলাইছে। মানে মুভিতে ওমন একটা কিছু নাই গিয়া। মুভির হিন্দি ডাবিংগুলো খুবই ভালো হয়েছে, কমেডি ঠিকঠাক আছে, মানে অত একটা হাসি পায় না। তো কমেডি অ্যাক্টর বহুত আছে মুভিতে, তারা ঠিকঠাক কাজ করছে। তো বাকি তোমরা যদি মুভিটা দেখতে চাও ফ্যামিলির সাথে দেখতে পারো টাইম পাস করার জন্য। তো আর রিভিউটা তোমাদের কাছে কেমন আসে সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর এরকম রিভিউ দেখার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।